গত কয়েকদিন ধরে বাংলাদেশে চলছে শিক্ষার্থীদের সাথে পুলিশের যুদ্ধ। এই যুদ্ধে প্রাণ দিয়েছিলেন অনেক মানুষ এবং এই যুদ্ধে পুরো বাংলাদেশটার পরিস্থিতি পাল্টে যেন অন্যরকম হয়ে যাচ্ছে এবং পুরো পরিস্থিতি যেন পাল্টে যাচ্ছে। এবং এই পরিস্থিতি দেখেই বাংলাদেশের কিছু এমপি পাল্টে যাচ্ছে, ক্ষমা চাইতে চাচ্ছে তারা। যেমন এক পলক ভাই, তিনি সাধারণ জনগণের কাছে ক্ষমা চাইলেন। তিনি বললেন, আমাদের যদি কোনো ভুল হয়, আমাদের যদি কোনো অপরাধ হয়, আপনারা আমাদেরকে ক্ষমা করে দিবেন এবং ক্ষমা চাওয়ার সুযোগ দিবেন এবং মাননীয় প্রধানমন্ত্রীকে আপনারা ভুল বুঝবেন না।
আমাদের যদি কোনো ভুল হয়, অপরাধ হয়, তাহলে সেই ভুলের শাস্তি বা সংশোধনের সুযোগ আপনারা আমাদেরকে দিবেন, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে দয়া করে আপনারা।
নাম্বার 2, নারায়ণগঞ্জের বাঘা এমপি, বাঘা দাপটার, যার কথায় হাজার হাজার মানুষ, হাজার হাজার নেতাকর্মী ছুটে আসে, সে আজ শামীম ওসমান আজ শিক্ষার্থীদের হাত জোড় করে ক্ষমা চাইলেন। কেন এই ক্ষমা চাইলেন? তিনি বলছেন, দেশ খুব ভয়াবহের দিকে ছুটে যাচ্ছে, তাই তো তিনি সবার কাছে ক্ষমা চাচ্ছে। সকল শিক্ষার্থীর বাবা হিসেবে তিনি তাদের কাছে ক্ষমা চাইলেন।
হাত জোড় করে অনুরোধ করছি এবং আমার মতো যারা বাবা আছেন তাদেরকেও অনুরোধ করছি, আপনারা আপনাদের সন্তানদের সাথে বসেন। দেশ কিন্তু অনেক কঠিন অবস্থা পার করছে, আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ আমাদের রক্ষা করতে হবে। এমপি হিসাবে না, বাবা হিসাবে অন্য বাবা মাদের কাছে অনুরোধ করলাম।
নাম্বার 3, এমন একজন ব্যক্তি যার নাম ব্যারিস্টার সুমন। তিনি সকল মানুষের হৃদয়ের একজন ব্যক্তি, যার কথা মিডিয়াতে এবং ফেসবুকে এবং সারা নেট দুনিয়ায় ভাইরাল এমপি, যিনি কোনো জায়গায় যদি একটু পানি উঠত, সেখানে যেয়ে ত্রাণ বিতরণ করত।
মানুষের পাশে থাকতো, আজকে কেন তিনি ছাত্রদের পাশে নেই? এখন আবার হঠাৎ করে এসেই কেন রিজাইন দিতে চাচ্ছে, মানে এমপিত্ব ছেড়ে দিতে চাচ্ছে?
এই পরিস্থিতি এরকম হয়, ছাত্ররা যদি মনে করে যে না, আমি এমপি হিসাবে রিজাইন করলেও এদের জন্য শান্তি হবে, তাও দেশটার শান্তি হবে, আমি লিখে দিয়ে যাচ্ছি, আমি
তাহলে কি এখন দেশের পরিস্থিতি খুব ভয়াবহ রূপ নিচ্ছে? সেজন্যই তারা সবাই এখন ছাত্রদের পাশে এসে দাঁড়িয়েছে। আমরা বিভিন্ন নিউজে দেখে এসেছি, র‍্যাব, পুলিশ, বিজিবি, আর্মি এখন সবাই সবার সাথে খুব ভালো আচরণ করছে। শিক্ষার্থীদের এখন সবাই ভালোবেসে কথা বলছে। তাহলে কি দেশের পরিস্থিতি উল্টে যাচ্ছে? সবাই ভালো থাকবেন এবং ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটার সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।
বুকে পিঠে ধাক্কা না খাই, বুঝেন এগুলা।